হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক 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 ভালো আছি। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর সবাই কেমন আছো এটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো আমরা গিয়েছিলাম বেশ কিছুদিন আগে, মানে ফেব্রুয়ারি মাস করে, মানে একটু ঠান্ডা ঠান্ডার সময় শীতকালে গেছিলাম আমরা পুরী বেড়াতে। তখন আমি ব্লগ দিয়েছি, আর বেশ কিছু ভিডিও ছিল যেগুলো বানানো ছিল, কিন্তু সেগুলো ঠিকঠাকভাবে এডিট করতে একেবারে সময় পাইনি। তো চলো আজকে একটা ভিডিও তোমাদেরকে শেয়ার করি। তো আমরা গিয়েছিলাম পুরী বেড়াতে, তো সেটাতে তোমরা অবশ্যই দেখেছো, অনেক রকমভাবে আমরা ভিডিও বানিয়েছি, শর্ট ভিডিও বানিয়েছি, মানে এমনি ব্লগ ভিডিও বানিয়েছি। তো সবাই দেখেছো, কমেন্ট করেছো, খুব ভালো লেগেছে। আর আজকে চলে এসেছে আবার একটা ভিডিও দিতে, যেটা ছিল পুরীর সমুদ্রের ধারে, যেটা মাছের বাজার ছিল। আর সেই মাছের বাজার, আর সেখানে কিন্তু অনেক এমনিতেই কিন্তু ঘোরাঘুরি বাজারে অনেক কিছু কেনাকাটারও মার্কেট সেটা। তো আমরা চলে গেছিলাম সন্ধ্যের সময় একেবারে মাছ বাজারে মাছ খেতে, আর সেখানে কাঁকড়াও ছিল, আর আমার কিন্তু কাঁকড়া কিন্তু ভীষণ পছন্দের। তো এখানে আমরা মাছের বাজার পৌঁছে গেছি, আর বাড়ির আরও সকলে যারা গেছিলো তারা কিন্তু অনেক আগে পৌঁছে গেছিলো, অনেক সময় আগে থেকে এসে ওরা আড্ডা দিচ্ছিলো, আর আমরা একটু এদিক ওদিক কেনাকাটা ছিল বলে অনেক দেরিতে এসেছি। তো দেখতে পাচ্ছ সোজা এসে মাছের বাজারে এসে কাঁকড়া দেখে আমার তো আর লোভ সামলাতে পারছিলাম না। তো এখানে এসে আমরা কতটা মজা করলাম আর কি কি মাছ খেলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো ভিডিও দেখতে থাকো।
এই ধরবো তুলবো জিজ্ঞাসা কর না।
এটা স্কুইড তো।
এটা স্কুইড দাদা, এটা স্কুইড, এটা অক্টোপাসের স্কুইড।
এটা স্কুইড, ওটা অক্টোপাস। দেখো, এটা অক্টোপাস আছে, এটা স্কুইড আছে।
তুলবো তুলবো।
তো এখানে মাছ বাজারে দেখতে পাচ্ছ কত সুন্দর হাতে নিয়ে আমি স্কুইড আর অক্টোপাস তোমাদেরকে দেখানোর জন্য তুললাম, কিন্তু এটা আমারও ভীষণভাবে শখ ছিল যে এটা আমি হাতে নেড়ে দেবো। তো এত নরম, এত তুলতুলে, আমার দারুণ ভালো লাগলো, কিন্তু খাবার জন্য একেবারে ইচ্ছে করছিল না।
এইটা, এটা তো স্কুইড, এটা তো স্কুইড, দারুণ সফট।
কিং ক্র্যাব আছে,
নে নে ধর, আস্তে করে ধর, নে, কিচ্ছু হবে না, ভালো করে ধরো, নে দেখাও, এদিকে এদিকে দেখাও।
আসলে বাঙালির সেরা খাবার কিন্তু মাছ, তাই না? তো মাছের বাজারে এসে যদি মাছই না খেলাম তাহলে আর কি খেয়ে এলাম। তো আমি কিন্তু এসেছিলাম সত্যি কথা বলতে পুরীতে ভীষণ এক্সাইটেডভাবে, কারণ আমার খুবই শখ ছিল যে আমি অক্টোপাস একবার খাবো। বাট ওখানে অক্টোপাসের রেঞ্জটা, মানে দামটা কিন্তু খুবই বেশি বলে, যেটা খেতে ইচ্ছে করেছিল সেটা খুবই বেশি বললো। আর যার জন্য আমরা ভাবলাম রিস্ক নিলাম না, কারণ বাই চান্স যদি অত টাকা দিয়ে খেতে না পারি, আর আমার কাছে সবাই মিলে এসে বলে দিল যে তুই কিন্তু একাই খাবি, আমরা কিন্তু কেউ খাবো না। তো সেখানে আরও বেশি টেনশন পড়ে গেছিলাম যে ওরা যদি কেউই না খায় আর যদি আমি একা খাবো বলে এত টাকা দিয়ে যদি কিনি, সেখানে ম্যাক্সিমাম তোমার ওই একটা অক্টোপাস দাম বলেছিল 800 টাকা, আর একটা বলেছিল ছোট্ট এক পিস, একদম ছোট মিনি সাইজে, সেটা ছিল 200 টাকা। তো দেখে একেবারে তো তোমাদেরকে দেখালাম, কি বললাম সেটা বুঝতেই পারলে, একেবারে ইচ্ছে করছিল না। যেখানে মাছ খেলাম আর কাঁকড়া খেয়েছিলাম, তো সেখানে কিন্তু মাছ ভীষণ টেস্টি ছিল, কাঁকড়াটাও ভীষণ টেস্টি ছিল। আর আমার কিন্তু কাঁকড়া আর গলদা বাগদা চিংড়ি আমার ভীষণ পরিমাণে ভালো লাগে, দারুণ। এখানে সবাই মিলে আমরা যে মাছটা নিয়েছিলাম সেই মাছটা কাটা দেখলাম, আর সেই মাছটা কাটা দেখার পর একটু বললাম যে মাছগুলো কিন্তু একটু তুলতুলে হয়ে যাচ্ছে, নরম হয়ে যাচ্ছে, ঠিকঠাকভাবে কেটে নিও, কারণ গলে যাচ্ছে ভালোভাবে। আমাদের যে মাছটা সেটা তো অর্ধেক বাদই চলে যাচ্ছে, তো এভাবে আমরা কী করে খাবো? তো ওরা আমাদেরকে ঠিকঠাক করে বেছে দিল। তারপর বাকি ভিডিও তোমরা দেখে নাও। তো তোমরা এখন দেখতে পাচ্ছ এটা কিন্তু স্কুইড ছাড়ানো হচ্ছে, এটা কিন্তু আমাদের নয়, আমাদের পাশের জনদের অর্ডার ছিল, যার জন্যে তোমাদেরকে এটা মেনশন করে দিলাম, কারণ আমরা কিন্তু এই জিনিসটা একেবারে খেতে নারাজ ছিলাম।
তো আমরা এসেছি এখানে মাছ খাবো আর কাঁকড়া খাবো, মানে ক্র্যাব। আর তো এখানে কিন্তু অক্টোপাসও আছে, প্লাস তোমার স্কুইডও আছে। দুটো জিনিসই দেখানো হলো, দুটোই দেখতে দারুণ লাগলো। তো অক্টোপাস খাওয়ার ভীষণ ইচ্ছা, জানি না কি করবে, অক্টোপাস কি বোঝার চেষ্টা করছি। তবে আমরা এখন ক্র্যাব ফ্রাই খাবো। তো চলো দেখতে থাকো। কাঁকড়া
বানাই দেবে।
আমরা খাবো না, 100 টাকা করবো, এটা খাবো অন্যদিন খাবে। হুম হুম না তো হবে না, আমি খাইতে দাও।
কেমন খেতে? মা বলবে কেমন খেতে। ভালো ভালো ভালো। I don't know. বাবিটা টেস্ট কর। দারুণ খেতে, দারুণ। আমি তো কিছু ফেলছি না, সব খেয়ে নিচ্ছি। অসাধারণ। সবাই বলবে এখানে যে কেমন লাগছে।
ছালও খেয়ে নিস, ছাল জান
এদিকে আমি তো গপ গপ করে খাচ্ছি, সবাই খেয়ে শেষ করে দেবে।
নাও গো।
চলো তো পমপ্লেট ফ্রাই খাবো, এনে খা। না কেমন লাগছে রে? কেমন লাগলো খেতে? দেখো গাইস, ওরা কাঁকড়া খাচ্ছে, এমন করে খাচ্ছে মনে হচ্ছে কোনোদিন খাইনি। Crab is my favorite. Crab is my favorite.
ले पकड़ ले, खा ले, इसको भी खा ले।
खाएंगे खाएंगे, खाने का चीज है, खाएंगे। मुझे तो बहुत अच्छा लगता है, लगता है कि मैं इससे घर चले जाऊं और इसको खा खा के मैं अपना पेट भर लूं।
से तो बोल मत।
তো যারা ভিডিও দেখছো চট জলদি লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা নতুন আছে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো চট জলদি সাবস্ক্রাইব করে নাও। তো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি তোমাদের সামনে।
তো আমাদের ফিশ ফ্রাই এসে গেছে। এটা কি আছে? পাবদা ভেটকি পমফ্রেট।
Pomfret, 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 tiger pomfret,
হ্যাঁ, tiger, tiger pomfret, tiger pomfret.
tiger pomfret.
এটা টেস্ট করে বলবো কেমন। তো আমি পমফ্রেটটা খেয়ে বলবো কেমন হয়েছে, মানে কেমন লাগছে। মিষ্টি আছে মাছটা বলতে গেলে, তো দারুণ লাগছে খেতে। তোমরাও এসো আর চট জলদি এগুলো ট্রাই করো, দারুণ লাগবে। তো চলে এসো, তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।